জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল মা তারার তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তা তোমরা মাকে দর্শন করো, মা তারার দর্শন করো, মাকে মনে প্রাণে ভালোবাসো। তোমাদের যদি মার কাছ থেকে কিছু নেওয়ার ইচ্ছে থাকে তাহলে মাকে মনে প্রাণে ভালোবাসো, তার কাছে চাও যে মা আমাদের এটা প্রয়োজন, তুমি তো জানো আমাদের কি প্রয়োজন, নিশ্চয়ই মা তোমাদের সে মনস্কামনা পূর্ণ করবে। এই ঠান্ডার মধ্যে অনেক ভক্তরা আসে, কষ্ট হয়, মায়েরও কষ্ট হয়। তোমাদের একটা কথা বলি, এগুলো বলা উচিত না, যদিও গোপন কথা। গতদিন আমাদের যে আমাদের ঘরের লোক মাকে রেখে ওনার পিসি এসেছিলেন এক জায়গাতে অনেক দূর থেকে, তা সেখানে উনি দেখা করতে গেছিলেন। তোমাদের হয়তো সেই ইয়ে দেয়া হয়েছে, দেখবে মা চোখ দুটো জলে ভরা। কেন, তাকে তো আমরা সন্তানের মতো ভালোবাসি, আমাদের তো সন্তান নেই। তাই বলেছে উনি যে মা যাবি চল দেখা করে আসি। সে যায়নি, আমি বাড়িতে ছিলাম, উনি গেছে। তার মুখের দিকে তাকানো যায় না, চোখ দুটো জলে ভরা, মানে অভিমানী যেরকম হয় সন্তানকে ছেড়ে বাবা মা কোথাও গেলে। তাই মায়ের এই ভালোবাসা, ভক্তের ভালোবাসা, ভক্তের অধীনে কিন্তু ভগবান, ভগবানের মধ্যে দিয়েই তাদের মহিমা প্রচার হয়। তা তোমরাও মাকে এরকম ভাবেই ভালোবাসো যে তোমাদেরকে ছেড়ে মা যেতে চাইবে না, তোমরা যেখানে মা সেখানে, এইভাবেই তোমরা ভালোবাসো। নিশ্চয়ই তোমাদেরও ভালো নিবেশে তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আমার মাকে প্রতিদিন দর্শন করো, অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। আর যে সমস্ত ভক্তরা আমার মায়ের এই চ্যানেল নতুন দেখছো, তারা লাইক শেয়ার কমেন্টস করবে। লাইক তো করতেই পারো, হ্যাঁ, কমেন্টস কমেন্টস বক্সে জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর। বামদেব ঠাকুরের নামে মা তারা খুশি হয়। মাকে যেমন আমরা সন্তানের মতো ভালোবাসি, আমাদের সন্তানই মা কিন্তু তার প্রিয় পুত্র গুরু বামদেব ঠাকুর, তার নাম স্মরণ করলে মা মা খুশি হয়। আমাদের যেরকম কেউ আসলে পরে আমাদেরকে কিছু দিলে আমরা কিন্তু সেটা গ্রহণ করি না, আমরা বল তোমাদের জন্য আলাদা এটা, তাও আমরা নিই না। কেন? আমরা তাকে ভালোবাসি। তোমরা যেমন সন্তানকে কিছু দিলে বাবা মা খুশি হও, আমরাও তাকে কেউ কিছু দিলে আমরা খুশি হই। তোমরা সেইভাবেই মাকে ভালোবাসো, মার কাছে নিজেকে বিলিয়ে দাও, মায়ের চরণে সমর্পণ করো নিজেকে। দেখবে না হওয়া কাজ, যা কিছু তোমাদের প্রয়োজন সব কিছু মার কাছ থেকে পাবেন। কিন্তু একটা কথা, মাকে বসত ঘরে পুজো করবে না। যদি বারান্দায় ছোট্ট খোপ থাকে সেখানে একটা আসন রেখে সেখানে মায়ের পুজো দাও, একটু জবা ফুল দিয়ে তাকে রাখো, তাতেই তুমি পাবে মায়ের কৃপা।
এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে বলে দিই। বান, জাদু টোনা, অনেকে শুকনো বান মেরে থাকলে শুকিয়ে যায়, ডাক্তার ভালো করতে পারে না, এগুলো আমরা কাটিয়ে থাকি। ভূতে ধরা, জিনে ধরা, বিদ্যায় বাধা, বিয়েতে বাধা, বশীকরণ, শত্রু দমন, মা মামলা মোকদ্দমা সব কিছুই আমরা করে থাকি। তোমাদের যদি এরকম কোনো অসুবিধে থেকে থাকে তোমরা অবশ্যই মায়ের বাড়ি যোগাযোগ করতে পারো, নিশ্চয়ই সুফল পাবে। মায়ের বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. প্রত্যেক মঙ্গলবার মায়ের এখানে মঙ্গল হোম করা হয়। মায়ের ভক্তদের উদ্দেশ্যে তোমাদেরকে তার কিছু কিছু ছবি পাঠানো হয়, কিছু ভিডিও দেওয়া হয়, হয়তো দুই একটা, সব তো দেওয়া সম্ভব হয় না। তোমাদেরও যদি এরকম কারো কোনো সমস্যা থেকে থাকে, যে সমস্যা থেকে উতরাতে পারছো না, তোমরা এসে সেই হোমে অংশগ্রহণ করতে পারো। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।